এত সুন্দর কেমনে হয় ভাই, কিভাবে হয় চিন্তা করি। ডিজাইনটা কেরা বানাইলো, কালারটা কে চয়েস করলো, এত গর্জিয়াস কেন লাগতে আছে, এত নতুনই বা কেন লাগতে আছে, চিন্তা হলাই দিল না। হ্যাঁ রে ভাই, খালি স্বপ্নই দেখাই গেলি, আমার তুই হইলি না। কবে তুই আমার আপন হবি রে? জীবনে অনেক কিছুই পাইছি, যেটা চাইছি এটাই পাইছি, আল্লাহ দিছে। তোরে আমার কবে করে দিব রে? কত বাইক? হায় রে বাইক, আমি তোর জন্য কতটা রাত যে অপেক্ষা করছি, কতটা দিন যে অপেক্ষা করছি, কতটা বৎসর অপেক্ষা করছি। আমার এই অপেক্ষা কি বিফলে যাবে? যাবে না। আল্লাহ চাইলে আজ না হয়তো কাল তুই আমার আপন হবি হবি। কারণ তোরে নিয়ে যে আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, তোরে আমার চাই চাই রে ভাই, চাই চাই। নে, তুই আমার ভালোবাসাই থাক। কিছু ভালোবাসা আছে দূরেতে দেখাও অনেক ভালো লাগে, তেমনি ভাই তুই আমার দূরের ভালোবাসা। এখন তোরে যখন কিনতে পারবো তখন তুই আমার আপন হবি। আহ কষ্ট রে, কি সুন্দর সুন্দর বাইক, কেডা এইসব বাইক, কেডা এটার শখ আঁকলো, কেডা এটা ডিজাইন বানাইলো, কি গর্জিয়াসটা লাগতে আছে। স্কুল পিপ নাকি স্কুল কিপ না কি কয়, কুল কুল স্কুলশিপ না?
এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ।
আরে জীবনে যে কিল্লেকে স্কুলে গেছিলাম, স্কুলে না যাইয়া স্কুলের বারান্দায় গেল ভালো আছিলাম। এত শিক্ষা দরকার ছিল আমার, শিক্ষা বেশি করে লাইছি, এত আবার শিক্ষা করছি, ঠিক মতো বানাম করে বাংলা পড়তেও পারিনি, আর ইংলিশ এত অনর্গল বলতে পারি, অর্থ কেউ বোঝে না।
শিক্ষা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই হলো একটা দুঃখ।
না, আমি যে ইংলিশ ডিপ্লোমা করে শিখছি এটা কেউ বুঝবে এত সম্ভবই না।
আচ্ছা,
তাহলে আমি ডিপ্লোমা করলাম কি লিখিয়ে?
সম্ভব না।
সবার তো আলাদা একটা ইউনিক হওয়া দরকার।
অবশ্যই অবশ্যই।
যার কারণে চিন্তা করছি একটা ইউনিক আধুনিক স্কুলে পড়ছি ইংলিশ মিডিয়ামে, কিন্তু ওই আমার ইংলিশ একমাত্র আমি ছাড়া ব্যতীত কেউ বুঝে না,
হ্যাঁ হ্যাঁ, মিডিয়ামে। আচ্ছা, কারণ ওই স্কুলে কেউ পড়ে নাই তো, মানে আপনি ব্যতীত।
পড়ে নাই।
আচ্ছা,
অনেক অনেক সময় আমার ইংলিশ আমি নিজেই বুঝি না, কি কই কি কইয়া কি কইয়া লাগতেছি নিজেই বুঝি না, কি পড়ালেখাটা করছি। এর লেগে ফলাফল কই বাবা
হ্যাঁ
আমি যে ভুল করছি
হ্যাঁ,
এই ভুল বাবা তোমরা করিও না।
তাহলে কাছে বইরা যাইবা
খালি পেছে না পেছে না, বর্তমান যে আধুনিক ডিজিটাল যুগ, বর্তমান যে অবস্থা, লেখাপড়া ছাড়া কোনো দাম নাই।
তাহলে। আচ্ছা, হ্যাঁ
এখন আর এই সেই দিন নাই
হ্যাঁ,
যে ওই চাচাই বলবে, ভাই বলবে
মামু খালু বলবে
যে ওই বিঘা জায়গা বন্ধু তুই খাইয়ালা, এটা তোর আজকে হইতে এক কাপ চা খাওয়াইছো, এই জায়গা তোরে আমি দিয়ে দিলাম, এই এক বিঘা এই জায়গা এখন তোর।
হ্যাঁ
এই দিন আর এখন আর নাই। এরম অনেকে কট খাইছে, যেমন দাদায় দাদায় দিয়া গেছে, এখন পোলারা ইয়া কট খাইয়া লাইছে, বাট আমার দাদা দিছে আবেগের ঠেলা বেড়াকে, আবেগে এখন আর চলে, এখন আর আবেগ চলে না।
হ্যাঁ, না, আবেগের দিন শেষ,
আছে নাই তো আবেগের দিন আর ধাক্কা পাচ্ছে না,
নাই। ধাক্কা মারছে মানে পুরো ধাক্কা মারছে
আবেগের দিন আর ব্রেক পাচ্ছে।
একেবারে হাইড্রোলিক।
তাও আবার কি আরসিবি টপ গিয়ার ব্রেক করছে, টপ গিয়ার ব্রেক করছে। এর লেগে তো কই আমার ইংলিশ আমি মাঝে মধ্যে বুঝি না। জীবনে একটা জিনিস চিন্তা করছি যে আমার একটু বড় হইতে হইবে।
বড় হইতে তামনে কেন ছোট?
আচ্ছা আমার যে এত বড় হইতে হইবে এক কখনো ভাবি নাই।
হ্যাঁ
বড় ঠেলা আগে উঠে ওই স্পোর্টস বাইক, এখন রয়েছি নেকেড ভার্সন বাইক।
হ্যাঁ, Naked version bike
কি বড়টা হইছি, একেবারে বেশি ওভার বড় হয়ে গেছি না।
বেশি বড় হয়ে গেছেন তাহলে, ওভার ওভার হয়ে গেছে, ওভারলোড।
আগে ব্র্যান্ডের বাইক উঠাইতাম, এখন চায়না বাইক উঠাইছি। কত উন্নতি আমার হয়েছে। হ্যাঁ, উন্নত ঠেলায় চায়না বাইক উঠে লিছি, ব্র্যান্ড থুইয়া এখন চায়না উঠে লিছি।
চাইনা বাইক উঠেছে ব্র্যান্ডেড তুই। তাই চাইনিজ বাইকটা কত? 1-2 লাখ না কত ওটা?
আরে সুবহানাল্লাহ বেড়া, 1700 কিলোমিটার চলা, 2 মাস বয়স।
হ্যাঁ, আচ্ছা,
এই যে চাইনিজ বাইক 250 সিসি।
250 সিসি চাইনিজ বাইক কি কোন?
হ্যাঁ বেড়া, এই ইংলিশ এখানে কি লেখা হয়?
হ্যাঁ, এটা তো এফ আর জেড।
FZ না?
হ্যাঁ হ্যাঁ, এফ জেড।
FZ, এটা আবার কি
এটা হলো 2 পরে 5 25।
25 না? 125 না হুদা 25 সিসি?
হুদা 25 সিসি তোমার না, মানে হুদা 25 লেখা না, তাহলে 25 সিসি হইব হয়তো।
তাহলে কি এইটাই তো মনে হয়।
তা দাম কি এটি 250 না 225 কোনটা?
এটা হলো মনে হয় তো 125, মানে হুদা 25 সিসি বাইক। এটা 225 লেখা থাকতো না, যদি 225 থাকতো।
গাড়ি স্টার্ট হয় হয়
হ্যাঁ হ্যাঁ, স্টার যদি হয়, চাইনিজ বাইক স্টার হয় বলে। আরে মনে ভুলে গেছে, বাইকেরও মন আছে আর ভুলও করে হয়।
মনে হয়েছে, মনে বলে স্টার্ট হয়ে গেছে। করে বেড়া করে, এলিয়নটা যদি আউলা জাউলা কথা কইতে পারে তাহলে এটা ভুল হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এ কাকু কাকু, এই এটা কি, এটা কি, এটা কি, এটা কি
কোনটা এইটা? এইটা একটা কাগজ লাগাইছে আর কি, এটা একটা কাগজ লাগাইছে,
কাগজ লাগাইছে এই জায়গায় এবার কি?
এটা একটা ছোট একটা ওই কাগজের টুকরা বয় দিছে কোনো মতে আর কি।
হ্যাঁ না, একটু সন্দেহ সন্দেহ লাগে। চাইনিজ বাইক আবার ওই কি ব্র্যান্ডের লোগো লাগানো।
আবার তোরা কি এই এক জায়গায় থাকবি না বাইরে কোনটা?
না বাইরেতে তো এবারে ঝামেলাটা শেষ করতে হবে না, এটাকে আবার চাইনিজ বাইক করতেছেন, আবার ব্র্যান্ডের লোগো লাগানো আছে ইয়ামা ব্র্যান্ডের।
ও ও কথা হইলো এইটা না, কথা আসলে কেমনে তো করে বুঝাবো।
বুঝলাম না তো কাহিনী। না কাহিনী তো ঘটনা গেছে।
আচ্ছা, যারা এই চাইনিজ বাইকটা নিতে চান
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আবার এই যে ইয়ামা লেখা, এই যে ইয়ামা লেখা, এই যে এই যে এই যে এই যে এই যে সকাবে ধরা খেয়ে গেছে।
কি, হ্যাঁ কোন জায়গায়? ও ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছে, আর পলায় থাকতে পারে নাই, ধরা খেয়ে গেছে।
তার মানে এটা চাইনিজ না, ধরা খেয়ে গেছে, মানে সামনে আসতে হইলো, আর লুকায় থাকতে পারলো না রে।
ওর লাভ চাইতে হয়েছে, আর পারলো না। এটা কি তোমরা কি ওই সিরিজ কাগজ দিয়ে রং টং মারছো ঘষে ঘষে?
হ কাকু, ওই মারছিলাম
এ তো চকচক করে কে গাড়ি?
ওই তো মারছিলাম না, এই যে একটু চকচক করে
ও এর লেগেই তো দাম।
না, ওই যে ভাবছিলাম ওই যে সন্ধ্যার পরে বুঝছেন কাস্টমার মাস্টমার কম আসছিল, তো ভাবলাম বইয়া থেকে কোনো লাভ নেই, একটু ঘষা মাজা করি, তাও একটু নতুন নতুন দেওয়া যাবে আর কি।
ও মারছো না, এইটা তো মারছো একবারে একসের গিরিশ মারছো,
হ কাকা, এটারও মারছি একদম ইচ্ছা মতো মারছি। এই যে
মাইরা দিয়ে একেবারে চকচক বানাইলেছো কি?
পুরো পুরো তেল দিছি না, চকমকো করবো খালি, তেল দিছি না।
ও এই কথা না, মিটারে রাখছো কত?
হ্যাঁ তেল দিছি তো, ওই রাখছিলাম কত যেন এটা দেন দিয়ে মনে হয় 2200 হয়তো রাখছিলাম হয়তো এটা।
কি বেড়া 2300,
হ্যাঁ এই যে 2322।
এই 2300 কিলো বাইক তোমগো এনে না, তোমরা টেম্পারিং 100% করছো না।
হ্যাঁ না না করছিলাম, ওই কয় না, এ কয় না, এ কইলে আবার এই আল্লাহ গুনাহ দিবে, গুনাহ দিবে।
গুনা দিবেই, তাহলে আর কি কিছু কম দেবে না? না
না না কিছু পাওয়া যাবে না।
2025-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 2,
version 2,
by 2300 kilometre চলা, 2 মাস বয়স।
2 মাস বয়স,
আর এই প্রাইস হলো এই বাইকটার মাত্র 2 লক্ষ একদম 20,000 টাকা, একদম একদম।
2,20,000 টাকা একদম, 25-এর মডেল বাইক,
2025-এর মডেল, FZ version 1,
FZ কোথায় এফজেড?
বাবারে আমি এটার নাম টাম কইতারি না,
ওই যে 250 সিসির বাইক।
শোনো ওরা কথা কই,
হ্যাঁ পেলাম।
নতুন চুল মাথায় গজাইছে, কতক্ষণ পরে পরে চিনি দেখলে মাছ রাই, কথা বুঝু।
আচ্ছা হ্যাঁ
তা নতুন একটা বাইক উঠাইছি দোকানের ভিতরে, তাই এটা একটু ভালো করে দেখামু না আর কমু না?
আচ্ছা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাইলে এটার দাম দিছে যাইয়া 3,90,000 টাকায়। কত?
3,90,000।
3,90,000 টাকায়।
হায়ার সিসি 250 সিসির বাইক, বুঝতে হবে।
হুদা 25 সিসির বাইক তো কয় 1000 সিসি বাইক, বড় উল্টা পাল্টা কথা কম কয়।
এটা আবার কি?
আর কইও না, কইও না, কইও না, ধরা খাইছে, ধরা খাইছে, খাইছে, বহুত দিন পরে শোনায় ধরা খাইছে, খাইছে।
আরে এ আবার নয়া মাল তো দেওয়া যায়। কাস্টমার ফারুক মোটরসের চালে ধরা গেছে।
160 সিসি এক্সক্লুসিভ
হ্যাঁ হ্যাঁ
জেন্টলম্যান, ইউনিক আনকমন, একেবারে ঝান্ডা গর্জিয়াস এক্স পাওয়ার।
আচ্ছা এক্সপার্ট না, এ তো এক্স রাইডার।
তা কি রে, কি
এই যে ধরা খাইছে রে,
কিল্লে গেছে ইংলিশটা কইতে গেছিলাম, এই ইংলিশটা না করাটাই তো ভালো আছিলাম।
ধরা খেয়ে গেছে। আচ্ছা কাকু, এরা রে কত কিলোমিটার চলে একটু দেয়া দেখো, চাবি টাবি কো।
সাবি তুমি কি মনে করছো? আরে রাহু, তুমি এটারে এদিকে তাকাও, এই হলো চাবি, দেখছো?
এ আবার এই জায়গা চাবি।
এন্ড মিটারের দিকে যাও, এই যে যাও মিটার দিকে, এই দেখো এই মিটার, আর দেখছো?
ওটা কালারিং মিটার, কত সুন্দর মিটার রে। এই যে 1818 কিলোমিটার চলা,
না না, এটা টেম্পারিং করা হয়েছে।
তার মানে এই যে মিলা মিলাই করছেন 18 আর 18 ধরা খেয়ে গেছে।
2025-এর মডেল, এটা 2 মাস।
2 মাস বয়স, তাহলে টেম্পারিং করলেন কোন জায়গায়?
হ্যাঁ
2 মাস বয়স 1800 কিলো চলতে পারে না এটা,
করা যায়, করা যায়, করা যায়, টাকা হইলে বাগে চুকি মেলে করা যায়, হ্যাঁ করা যায়, যায়।
তার মানে এটাও সম্ভব। আচ্ছা পরে
মাত্র 2,20,000, 2,20,000, 2,20,000।
2,20,000, এত সুন্দর একটা গাড়ি মাত্র 2,20,000। মার্কেট প্রাইস কত দিল?
মার্কেট প্রাইস 2,60,000 টাকায়,
আচ্ছা সেই হিসেবে মাত্র 1800 কিলো চলা 2,20,000 টাকা পেয়েছে।
2,20,000 টাকা। নাম্বার তোমার ফা পাইতে আছে।
আবার নাম্বারও করা, কি করে 2,20,000 টাকা গাড়ি বলে আবার নাম্বার।
হ্যাঁ, R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 20,000 কিলোমিটার রান করা, 4,90,000 টাকায় দিয়েছি।
আচ্ছা 4,90,000 দিয়ে লাইছেন, লে যাক
মাত্র 5,500 উলুলু চলা,
বুঝলু
5,500 উলুলু চলা।
মানে ওই জানা নেই,
এত যদি বিস্তারিত করতে যাই, ঠিক আছে, তাহলে আমার আবার নতুন করে ক্লাসে ভর্তি হতে হবে।
ওই ডট ডট ইংলিশ মিডিয়াম।
আমি এখনো ছোট, আমার এখন ভর্তি হওয়ার কলেজে সময় হয় না, স্কুলে সময় হয় না ভর্তি হওয়ার।
না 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 না।
আরো 1 বছর বাকি আছে আমার পুনরায় বয়স হইতে স্কুলে। হ্যাঁ হয়, যার কারণে হইলে 5500 উলু উলু মডেল, হ্যাঁ কিলোমিটার আর কি।
আচ্ছা মানে ভর্তি হইতে। আচ্ছা উসকু কুলু কিলোমিটার।
আর 2024-এর 11 মাসের, ঠিক আছে?
হ্যাঁ কি না?
হ্যাঁ।
আচ্ছা,
আর এই বাইকটার দাম রাখছি 5,30,000 টাকায়।
5,30,000।
এখন আবার আপনারা যদি চেয়ার পায়া ভেঙে পড়ে যান, যদি খাটের পায়া ভেঙে পড়ে যান, তাতে আমার কিছু আয় যায় না।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার দেন, চাক্কাটা দেন,
কেন আয় যায় না? চাক্কা দেখতে পারেন, আর মার্কেট থেকে বর্তমানে এখন পেতেছেন যে আপনি 30,000 টাকা কম।
30,000 টাকা কমে
আর কয়টা দিন পরে আবার দেখবেন যে ধাপ করে দেখবেন যে কুটুরে একটুখানি আবার আরপিএম বেরিয়ে গেছে গা।
বাইরে গেছে।
তখন আবার দেখবেন যে মার্কেটে কম পাবেন আরো কত, 45 থেকে 50,000 টাকা কম।
আচ্ছা,
এই বাইকটা কেনা আর নতুন শোরুম থেকে টনটনে একেবারে বাইক করা, তার ভিতরে পার্থক্য বেশি একটা থাকবে আমার মনে হয় না।
না না, কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, এরপরে আবার এই যারা B44 কিনতে চান এই 3 দামে, আর 153 দামে যারা B4 কিনতে চায়,
থ্রি দামে বিপুল কি কর
কথার আগে বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না, কথাটা বুঝতে হবে।
বুঝাই কইতে হইব তো তাহলে।
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, চলা আছে মিটার কথা কইতে তো ভয় লাগে, যদি দৌড় মারে 29,000 কিলোমিটার চলা আছে, আর মাত্র 4 লাখ টাকা দাম।
29,000 কিলোমিটার। কি কোন B3ও তো এর সাথে বেশি না।
তা কি হয়েছে 4 লাখ টাকা দাম,
B3 দামে B4 দিতেছে নে হইলো
3,95,000 টাকা দাম B4, 3,95,000 টাকা
3,95,000। B4 বলে মাত্র 3,95,000 টাকা।
দিলে সমস্যা কোন জায়গায়? শোনা,
এ কি বিশ্বাস করা যায়?
আমার লাগে একটা 2 নম্বরই হয়েছে,
আবার 2 নম্বর হয়েছে।
শিওর অথেন্টিক কথা, শিওর রাইট অ্যান্সার দিছি আমি।
হ্যাঁ আচ্ছা, কি হয়েছে আবার?
বড়া এই অন্ধকারের ভিতরে দেখছি একটা, আলোর ভিতরে দেখি আর একটা
হ্যাঁ আচ্ছা, মানে চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে, অটো ফোকাস।
আচ্ছা, পরে অটো ফোকাস হয়ে গেছে। না, অটো ফোকাস নিলে তো তার ঠিক আছে।
গাড়ি তোর কালার কি?
ব্ল্যাক
কালার ব্ল্যাক কালার, অথচ গাড়ি কিন্তু রেড কালার।
ব্ল্যাক তো দেওয়া যেত। হ্যাঁ, কি বলেন, গাড়ি রেড কালার
বাইরে গেছে।
দেন আপনি।
আরে বাবা, গোপন বাইরে যায়। সত্য সত্য লাখ কথা কইলে কোন সময় মিথ্যা হয় না, সত্য সত্যই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে দিক দিয়া বাইরে গেছে।
কথা বলছো? এখন জিজ্ঞাসা হয়েছে যে ভাই এই ঘটনাটা কামটা করলেন কিনলে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ,
আমার পছন্দ হলো বেলাক, আমি আর কি করবো, আমি বেলাক কালার গাড়ি কিনবো, আমার ভাল লাগে না, আমি কয়টা স্টিকার মিস্টিকার মাইরে আমি এটা বেলাক বানা থুয়ে দিছি।
আচ্ছা,
তাই চিন্তা করলাম এই দুনিয়া এটা আমার লাগে ঠিক আছে আপনার?
না একদমই ঠিক হয় না কিন্তু।
তো আমি যার কাছে বেচবেন কই বেচবেন, আমি সমস্যাটা কোথায়?
অবশ্যই।
তা আমি কই কথাটা খারাপ কর নাই।
হ্যাঁ,
মজা আছে, মজা আছে।
গাড়ি কিন্তু এখন টনটন না।
29,000 কিলোমিটার চলা, দাম দিছি মাত্র 3,20,000 টাকা।
3,20,000,
21-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন, ডয়েচার লেবিএস, BS6 R1। এবার একটু কথা কওয়া, যদি ওই যে কেউ ফোন টোন একটু কথাবার্তা কওয়া না।
মাত্র 3,20,000 টাকা, ব্ল্যাক কালার R15 version 3।
হয় হয়।
আচ্ছা, এ স্বপ্নের দামে বাইক।
এরপরে যে প্যাচটা লাগছে, বাড়া আমার খালি এক্সের প্যাচ ভরা বাড়া, এক্সের প্যাচ।
আবার প্যাচ লাগলো কোন জায়গায়?
এমনকি তোমরা হামলায় চালাইছো না ঠিক মতো রাখছো?
না না, আউলাই তো কিছু তো আউলাই নেই।
এই যে ইন্দোনেশিয়া দুই দুইটা টাটকা বিফুর,
বিফোর টাটকা মাত্র ধরে আনছেন, জালে পড়ছে মাত্র।
টাটকা বিফুর, 23-এর মডেল, 2 বছরের কাগজ, টাটকা বিফোর দিয়ে। হ্যাঁ, এখন এই দুইটা বিফোর যার যেটা চলা আছে, একটা হলো 17,000 কিলোমিটার চলা, আর একটা হলো 20,000 কিলোমিটার চলা।
আচ্ছা, হ্যাঁ, 17,000। আচ্ছা, 17,000 আর 20,000 কিলোমিটার চলো, 4,50,000 টাকা কইরা।
4,50,000 টাকা করিয়া। 11টা বাজে, ভিডিও শিডিউল দিয়ে দাও। হ্যাঁ, লাইভ এখন চলতেছে, কতক্ষণ টানা চলা আমি নিজেও জানি না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আজকের লাইভটা ঠান্ডা মাথায়, বেশি গরম টরম করা যাবে না, কারণ গলার অবস্থা বেশি একটা ভালো না। একটা কুট ব্যাংক ঢুকছে, খালি কতক্ষণ পরে বলে খালি খোঁচায় গলায়। তাই কত দিছি?
এই 4,50,000 আর দুইটা যেটাই নিব।
4,50,000 করিয়া। হয়।
আচ্ছা, এই যে ইন্দোনেশিয়ান কালার করে কালার।
এই আর একটা আছে ইন্দোনেশিয়ান কালার করে কালো, আমার একশো শরম করে মিটারের কথা কইতে পারা।
হ্যাঁ, কি কোন শরম করে?
একশো শরম করে।
রুমাল দিম না, একটা রুমাল দিম।
রুমাল দরকার নেই, একটা টিস্যু দিলে চলতো, হাত পাত দিতাম আর কি। যাই হোক, এই 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,20,000 টাকায় ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, আচ্ছা, কি কোন 4,20,000 টাকা কালার করে কালার, ভিতরে দাম হচ্ছে বেশি আছে।
ইজ্জত মাইরা দিছে একেবারে বাইকের, ইজ্জত মাইরা দিছে তো।
আবার ইন্দোনেশিয়ান বিপদ।
হয় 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 হয়।
আরে
এরপরে আর একটা ইন্দোনেশিয়ান WGB addition R15 version 3, 22-এর model, 26,000 kilometre authentic ভাবে চলা। হ্যাঁ, আর প্রায় দিছি 3,90,000 টাকায়।
আচ্ছা, 3,90,000
এই ভার্সন 3 3,90,000 টাকায়।
রে WGB addition.
এখন আমি যে ছাগলের মতন বরবার করি, এই ছাগলের কথা কেউ দাম দেয় না দেয় না?
আচ্ছা, অবশ্যই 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 দাম দিবেন না, তাই তো দেয়।
দাম দেয় কেউ? ছাগলের কথা দাম দেয়? তা দিলে তো ভালো। এই এরপরে এই যে ইন্দোনেশিয়ান 2021-এর মডেল, 2 বছরের কাগজ,
আচ্ছা,
সবাই খালি কয় ভাই ঠান্ডার একটা ইয়েলো কালার দরকার, R15 version 3 কি ঠাড়া পড়ছে?
ইয়েলো কালার একটু আনকমন লাগবে।
অনেক কষ্টে এরপর একটা জোগাড় করছি, রুই মাছটা ধরা দিছে আমার কাছে
রে টাটকা
3,90,000 টাকা।
3,90,000। ইন্দোনেশিয়ান ভার্সন,
এরপরে ব্লু কালার আর একটা আছে, এটা ইন্দোনেশিয়ান, 3,90,000 টাকা।
এটাও ইন্দোনেশিয়ান, মাত্র 3,90,000, 3,90,000, 3,90,000, 3,90,000।
3,90,000, 3,90,000, 3,90,000। ইন্দোনেশিয়ান 61 সিরিয়াল, ইন্দোনেশিয়ান 58 সিরিয়াল, ইন্দোনেশিয়ান এইটা মনে হয় 58 বা 59 সিরিয়ালের।
হ্যাঁ, তারপরে যে ভাই শার্ট, হ্যাঁ, ইন্দোনেশিয়া ইয়েলো কালার হইতে পারে।
হ্যাঁ, আমার কপাল, ও কপাল কি জানেন, মাঝে মধ্যে মনটা আছে আমার কপালটা রে টুন্ডা ঝাড়ু দিয়া বাইরে।
ব্লু মামা কি? হ্যাঁ, কে কে
আর কপাল অনেক খারাপ, এক্সের খারাপ।
আবার কি হইলো?
কষ্টিয়া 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 কষ্টিয়া, কপাল আমার এক্সের খারাপ।
শরম করে
কই তো শরম করবে বেড়া, করবে না কি লিখিয়া
না থাকতে আর কলা লাগবে যদি শরম করে।
কি কম কপালের কথা। আমি যখন একটা লাইভ করি তখন একটা নতুন করে গাড়ি ইয়ে পড়ে, যখন একটা লাইভ করি তখন একটা নতুন কালেকশন আয় পড়ে।
হ্যাঁ, লাইক করি। কি কর নতুন করে কি আবার আইছে?
কইলাম কি যে কপাল আমার এক্সের খারাপ।
ধরা খাইছে, ধরা খাইছে। তাহলে
তা কি কম ওনার। এ বেড়া গাড়িটা একটু ঢুকাইয়া ঢুকাই একটু গাড়িটা সাফাই সাফাই একটু ঢুকাই ঢুকাই একটু দে, লাইভ একটু গাড়িটা দেখাই, ঠিক আছে?
নতুন গরু আইছে, নতুন গরু আইছে।
হ্যাঁ, গরু একটা নতুন আনছি, গরু কালাটা না সাদাটা, কালকে একটা ভিডিও করবো আমি, লাইভে একটু টেইলার দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, কালাটা সাদাটা টেইলার থাকবো আবার। কি কর রে,
সরম দিস না বাড়া। এই গাড়ির কথা কইতে এখন তো আমার এক্সের বেড়া নাকের ভিতরে নুমাল দিতে মন চায়।
একটা জিমু নিয়ে নরমাল জিমু একটা।
নুমাল তোর দরকার নাই, নুমালের বদলে আমি একটা নুমালের একটা এই দিয়ে দিছি আপাতত, ঠিক আছে?
হ্যাঁ, এই এটা কি, এটা কি, এটা কি?
কোনটা কি আবার ধর বাড়া, তোরা কোন দিকে কোন সুখ দেওয়া হতো উল্টা পাল্টা কথা কবাড়া।
300 দেওয়া যায়।
এই আহা বাবা, চালাইছো চালাইছো চালাইছো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তা তুমি গাড়ি এত ফ্রেশ কেমনে রাখছো, আমি খালি এই চিন্তাই করি।
কত চালাইছে? 10,000 না 20,000?
আরে বাড়া কইতে বাড়া, যে চালাইছে এই চালান বাইক চলে না, এই গাড়ি রাখছে সুকেসে সাজাইয়া রাখছে,
কত? হ্যাঁ, সুখে সাজা রাখছে।
এক্সের সুকেসে সাজাই রাখছে গাড়িটা। এই গাড়িটা চলা আছে কত জানো?
কত?
গাড়ির সিরিয়াল হন বাকি 57 সিরিয়াল না 56 সিরিয়াল, 21-এর model, Indian version, dual channel ABS, R15 ভার্সনের একদম প্রথম মালিকের হাতের থেকে বাইকটা ক্রয় করা।
কত? 56 সিরিয়াল। হ্যাঁ, আচ্ছা
আর এই বাইকটা কত টাকা দিয়ে কিনে আনছি হ্যাঁ বলবেন, অথবা বেচবো কত টাকা এটা বলবো।
আচ্ছা, পেয়ে দেন
আর বাইকটা চলা আছে কত মিটার এত কইছি যে না কে শরম করে।
কত? কি 20,000 না?
এ বাড়া 21-এর মডেলের গাড়ি 20,000 চলতে পারে বেড়া, একটা শর্টকাট দিন বেড়া, বাড়া দিবি বেড়া, বেড়া এত কিলোমিটার চলে কেমনে বেড়া?
তাহলে না চালাই তো অনেকজন চালাই না।
গাড়িটা চলছে মাত্র 71,000 কিলোমিটার, মাত্র
কি কোন
কি কোন কেডা পাগল হইছে?
পাগলটাকে লয়ে গেছেন নি আবার? এত সুন্দর গাড়ি একটা ৭১,০০০ কিলো চলছে আপনি।
চলছে গাড়ি ৭১,০০০ কিলোমিটার, আমি কম যে চলছে ২০,০০০ কিলোমিটার।
না না না, এ বিশ্বাস করি না, ২০,০০০ কিলো চলছে, আপনি পিঠা টেম্পারিং করে ৭১ বানাইছে, এ কি হইব নাকি?
হ্যাঁ, আমি মনে হয় যে যেভাবে তো আমি গাড়ি উল্টা চালাইছি, আমার গাড়ি ভালো চলে নাই, উল্টা চলছে গাড়ি, তাহলে উল্টা পাল্টা কথা শুরু করছে।
তো হে তো করছেন মনে হয় না, এই যে আপনি তুললে পাল্টা শুরু করছেন। এই
তা চলছে ৭১,০০০ কিলোমিটার, আমি কি এই বেটা মিটার দেখা, দেখা বেটা মিটার দেখা, উল্টা পাল্টা না, দেখা মিটার দেখা, তোরা বিশ্বাস না করলে আমার কথা, মিটার দেখা, দেখা দেখা মিটার দেখা, দেখা মিটার দেখা, দেখা মিটার।
না না না, নতুন গাড়ি আবার ৭১,০০০ চলে কেমনে? না আসলে হয় না, মুরব্বী দিয়ে হয় না। এ কি কয়, এ দিয়ে আসলে ৭১,২০০ কত ৬৫ কিলোমিটার চলা।
তা আমি যে সাথে কই যে গাড়ি চলছে ৭১,০০০ কিলোমিটার, এখন কি লাইভেতে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ, না এত তেলে নতুন থাকে কেমনে, এত ফ্রেশ থাকে কেমনে তেলে, এটা আবার বুঝান দি।
লাইভ করতে মন চায় না এর লেগেই বেড়া, এত কষ্ট করে কথা কই লাইভে, লাইভ করতে মন চায় না এর লেগে।
না এটা আছে, দুই একজন জায়গা আছে।
এখন এই গাড়ির দাম দিছি কত?
কত?
৩,৬০,০০০ টাকা।
৩,৬০,০০০ টাকা।
হয়।
আচ্ছা
আর ২০২১-এর মডেল ২ বছরের কাগজ, প্রাইস কত?
কত? ব্ল্যাক কালার দিয়ে দেন, দিয়ে দেন অফারে, লয়ে যাক গা।
হ্যাঁ কত কমু? আচ্ছা ৩,৪০,০০০ টাকা।
৩,৪০,০০০, ইন্ডিয়ান ভার্সন ব্ল্যাক কালার।
হ্যাঁ ৩,৪০,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর এই যে তিনটা আছে, দুইটা আছে, লাল মামা আর ঠান্ডা কেটে মামা, কত করে দিবে?
হ্যাঁ দুটো আছে রেড কালার আর হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন ৩,৩০,০০০ করে।
এবার ৩ লাখ টাকা করিয়া।
কি কর ৩ লাখ টাকা করে?
হ্যাঁ ৩ লাখ টাকা করিয়া, দুটা জোড়া ৬ লাখ।
দুটা ৬ লাখ, জোড়া ৬ লাখ যাই নিবেন।
ভাই এরপর এটা কি আছে?
এদের কত কত?
এই ১,৯০,০০০ টাকা।
১,৯০,০০০ টাকা, বিশাল মডেল কত।
হয় এই আইয়া পড়ছে সাদা গরু,
এই এটা কি, এটা কি, এটা কি আবার? রে
আইয়া পড়ছে সাদা গরু,
টাটকাটা ধরা গেছে রে মাত্র জালে।
আইয়া পড়ছে সাদা গরু। One test, one test, one test. ২০২৪-এর model, ৭,০০০ kilometre genuinely 100% run করা,
100% রান করা।
Indian version R1 MB4 BS7।
BS7
ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে,
ফারুক মোটরসের জালে ধরা খাইছে।
ধরা খাইছে। কালকে দেবো অনেক গরু কালাটা আর সাদাটা দুইটা মিলাইয়া।
এ মিলে গেছে কিন্তু কাকু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ কাকু, এই যে ইয়ামাহা, এই যে ইয়ামাহা, এটা নেকেড ভার্সন, এটা কিট ভার্সন।
তো আমি তো এই গানটাও ঠিক গাইতে পারবো না। সাদা সাদা কালা কালা রং জৈনাছে না বাড়া, এ কি চাবি গাড়ির?
না এ গাইতে হইবে সাদা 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 সাদা।
ও কি আর একটা কই বাড়া, নতুন গাড়ি চাবি এক পিস থাকে কেমনে বাড়া?
ও কত কিলো চলা?
৭,৭০০ কিলোমিটার চলা আছে।
৭,৮৫৭ কিলোমিটার চলা আছে।
একটু কমায় করতে চাই তোরা, একটু বাড়াইয়া দাও তো, আমার গোপনটি ফাঁস করে দেবে না।
হ্যাঁ দেখা দিছি না।
আচ্ছা দাম কমানো পরে এখন এই যে জিএসএক্স এর আছে, আরো অনেক অনেক বাইক আছে।
হ্যাঁ আচ্ছা,
তাই কত হইলো এখন ওই যে কাস্টমার ভরা দোকানে, ওনার লাইভ চালাইতাম না বেশিক্ষণ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
ওইটাই লাইভ আন যাইতাম না, মুই আমার ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা,
এই আল্লাহ বাঁচাইলে কালকে বেলা আমার লাইভে আগে ভাগে আইয়া কালকে হইতে লাইভ করবো কয়টা বাজে জানো?
আচ্ছা আচ্ছা, কয়টা বাজে?
হ্যাঁ, একবারে টানা সন্ধ্যা 7টা বাজে লাইভ করবো।
এদের একটা শিডিউল সন্ধ্যা 7টায়।
হ্যাঁ, তাহলে 8টা বাজে করবো।
কলেজের বাইরে কি থাকবো? তাহলে একটু দাওয়াত দিয়ে দেন না।
এ কালকে হইতে ইউটিউবে বা ফেসবুকে লাইভ হবে রাত্রে 8টা হইতে শুরু লাইভ।
আচ্ছা,
ওইটা আমি কি আবার আয়োজনটা জান দেয়?
না ওই টাইমে আজান টাজান দেয় না।
হ্যাঁ, তাহলে 8টা হইতে লাইভ হবে।
অবশ্যই
আর ছোট ভাইকে লাইভ দেখতে হইলে যদি সম্ভব হয় মুই ঢুক মারে এই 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 আধা ঘন্টা পরে, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ।
বাইরে গেলাম গা, আল্লাহ হাফেজ। হয়।